হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা অলরেডি রিটেন পরীক্ষায় অংশ নিয়েছেন এবং পরীক্ষা দিয়েছেন। আশা করি আপনারা অনেক ভালো পরীক্ষা দিয়েছেন এবং আমাদের সিলেবাস থেকেও মোটামুটি অনেক কমন ছিল, যা অবশ্যই পাশ করার মতো। তো চলুন আমরা আজকে 18তম ভাইভা যে কীভাবে প্রিপারেশন নেবেন, কোনগুলো পড়বেন, যেভাবে আসলে একটু প্রিপারেশন ভালোভাবে নেওয়া যায় 18তম ভাইভাতে, সে সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। যারা 18তম রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা জানেন যে এবার 1 লক্ষ এর মতো শূন্যপদ রয়েছে। তাই যারা রিটেন পাশ করতে পারবেন তাদের প্রায় প্রত্যেকের জব হবেই। গতবারও যারা রিটেন পাশ করছে প্রায় বলা চলে 95% জব হয়ে গেছে। এবার কিন্তু 100% জব হবে বলে আমরা আশাবাদী, যেহেতু এবার পোস্ট অনেক ফাঁকা। আমার যতটুকু ধারণা তা থেকে বলতেছি যে NTRCA কিন্তু যেমন পোস্ট ফাঁকা সে অনুযায়ী প্রার্থী পাশ করায় থাকে, অর্থাৎ NTRCA তে যেমন পোস্ট ফাঁকা থাকে সে অনুযায়ী কিন্তু প্রার্থী টিকিয়ে থাকে, অর্থাৎ যতজনকে রিটেনে টেকায় প্রায় প্রত্যেকেরই জব হয়ে যায়। তাই রিটেন পাস করলে মনে করবেন যে আপনি অনেকটা এগিয়ে গেছেন। এরপরে ভাইবা কিভাবে নেবেন, তাই 18তমদের উচিত যে এখন ভাইবা নিয়ে একটু পড়াশোনা করা। আমরা আগেই বলেছি ভাইবা তেমন ম্যাটার না, তবে এরপরেও একটু হলেও তো ভাইবার প্রিপারেশন নিতে হবে, একবারে তো না পড়লে হবে না। ভাইবাতে সর্বদা নিজের সাবজেক্টকে গুরুত্ব দিতে হবে, রিটেন সিলেবাস আগে কমপ্লিট করতে হবে, এরপর রিটেন কোশ্চিনের পাশাপাশি রিসেন্ট কিছু তথ্য পড়তে হবে। ভাইবা মানে 18তম যে আপনারা রিটেন দিয়েছেন এর পরবর্তী ধাপগুলো আমরা বলতেছি। আর এই রিটেন পাস করার পরবর্তী ধাপ হচ্ছে ভাইবা, এরপর হচ্ছে ভাইবার রেজাল্ট, এরপরে আপনাদের পাস করলে এরপর আপনাদের সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটটা আসবে আপনাদের জেলা পর্যায়ে, সেখান থেকে কালেক্ট করতে হবে। এরপরে দেবে গণবিজ্ঞপ্তি, এরপরে প্রাথমিক সুপারিশ, এরপর আসবে চূড়ান্ত সুপারিশ, এরপরে এমপিও। এ ধরনের আসলে নিবন্ধন মোটামুটি কিছু ধাপ থাকে। চূড়ান্ত সুপারিশের পর এমপিও এর জন্য আবেদন করতে হয়। এভাবেই নিবন্ধন কার্যক্রম শেষ হয়ে থাকে, অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়। তো যারা পাশ করবেন, রিটেন প্রিপারেশন নিচ্ছেন অলরেডি, পরীক্ষা ভালো হয়েছে যারা, তারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমরা এখানে সামনে আরও ভাইবা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব এবং 19তম প্রিলি সম্পর্কে আমরা মডেল অলরেডি ছেড়ে দিয়েছি। তাই যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমরা অলরেডি ভাইবা সম্পর্কে বিভিন্ন তথ্য এবং ক্লাস দিয়েছি, সেগুলো চাইলে দেখে নিতে পারেন। Thank you for watching this video. See you another video.